নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল GP ক্রিয়েটিভে অনেক অনেক স্বাগত। প্রিয় বন্ধুরা, আমাদের গ্রামে ধর্মরাজের পুজো উপলক্ষে খুব ধুমধাম হয়। আর গ্রামের অধিকাংশ ছেলে যারা কর্মসূত্রে বাইরে থাকে তারা চেষ্টা করে এই পুজোতে গ্রামে আসার জন্য।
পাশাপাশি
পাশাপাশি আমাদের বাড়িতে গুরুমন্ত্র নেওয়ার একটা অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে আমরাও বাড়ি ফিরছি ট্রেনে আনন্দ করতে করতে। এদিকে এসে দেখি বাবা অনেক সবজি নিয়ে চলে এসেছে এবং সেগুলো দিদি আর বাবা দুজন মিলে সর্টিং করছে। একদিকে চলছে গরম গরম রসগোল্লা, আমাদের ঘরে পোষা গরুর খাঁটি দুধের খাঁটি ছানা থেকে তৈরি রসগোল্লা, যেগুলো এখন রসের মধ্যে টকবক করে ফুটছে, কিছুক্ষণ পরে আমাদের পেটে যেতে চলেছে।
আর আছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে রসগোল্লাগুলো। এরপর যে সবজিগুলো সর্টিং করে রাখা হয়েছিল সেই সবজিগুলো কাটার পর্ব চলছে। আর সবজিগুলো দিকে কাটা হতে হতেই রান্নার কাজও কমপ্লিট, মোটামুটি কমপ্লিট চলছে। তো চলতে চলতে কি আপনারা একটু ব্যান্ডের বাজনা শুনবেন নাকি? তো চলুন একটু ব্যান্ডের বাজনাই শুনে নিন।
আপনারা ভাবছেন হঠাৎ করে আবার বাজনা কোথা থেকে এলো? আরে বললাম না যে গ্রামে পুজো চলছিল, ওই গ্রামের পুজো উপলক্ষে যে বাজনাগুলোকে ভাড়া করা হয় ওই বাজনাগুলোই গোটা গ্রাম ঘোরে এবং প্রত্যেকটা বাড়ির সামনে সামনে প্রায় 5 মিনিট 10 মিনিট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাতে বাজাতে যায়।
আর এদিকে আমাদের ঘরের মধ্যে চলছে গুরুমন্ত্র নেওয়ার অনুষ্ঠান। আমার বাবাদের জেনারেশনের যারা আছেন, অর্থাৎ আমার কাকু, বাবা, জেঠু যারা আছেন, তারা এখন গুরুমন্ত্র নিচ্ছেন। এরপরে আমরা নেব। পুজো শেষে পাড়ার কিছু ছেলে মেয়েকে নিমন্ত্রণ করা হয়েছিল, সেই নরনারায়ণদেরকে সেবা করানো হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, গ্রামে ধর্মরাজ পুজো উপলক্ষে নেক্সট পার্ট ভিডিও আসতে চলেছে, তাই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা।